একটি এমন রাত যেখানে না গুলি চলছিল, না বোমা ফাটছিল, তবু সেই রাতেই দেশমাতার জন্য শহীদ হয়েছিলেন ২০ জন ভারতীয় সেনা। এই রাত্রি ছিল ১৫ জুন ২০২০। Ladakh এর গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের মধ্যে সংঘটিত হয়েছিল এমন এক সংঘর্ষ যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই লড়াইয়ে ভারতীয় সেনারা শুধু যুদ্ধ করেনি, তারা রক্ত দিয়েছে যাতে দেশের এক ইঞ্চি জমিও কেউ কেড়ে নিতে না পারে। এটি সেই গল্প কর্নেল বিকুমুল্লা সন্তোষবাবু এবং সেই বীর জওয়ানদের, যারা চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএর বিরুদ্ধে নগ্ন হাতে লড়াই করে প্রমাণ করেছিলেন IndianArmy শুধু বন্দুক দিয়ে নয়, জজবা দিয়েই জয়ী হয়। GalwanValley একটি সরু উপত্যকা যা Ladakh এ অবস্থিত, ভারত ও চীনের সীমান্তে। ১৯৬২ সালের যুদ্ধের পর থেকেই এই অঞ্চলটি অত্যন্ত সংবেদনশীল। দুই দেশই দাবি করে এটি তাদের নিজস্ব এলাকা। ২০২০ সালে যখন পুরো বিশ্ব লকডাউনে, চীন নীরবে এই অঞ্চলকে নিজেদের ক্যাম্প তৈরি করতে শুরু করে। ভারত বিষয়টি বুঝতে পেরেই দ্রুত পদক্ষেপ নেয়। আলোচনা হয়, চুক্তি হয়, দুই পক্ষই সম্মত হয় শান্তি বজায় রাখতে দুই পক্ষই সেনা সরিয়ে নেবে। কিন্তু চীন আবারও চুক্তি ভঙ্গ করে। গালওয়ান ভ্যালিতে তারা একটা অস্থায়ী পোস্ট তৈরি করে যা সম্পূর্ণ বেআইনি ছিল। ভারতীয় সেনা স্পষ্ট জানিয়ে দেয় এই জায়গাটি মিউচুয়াল এগ্রিমেন্টের বাইরে। সেই সময় ডিউটিতে ছিলেন কর্নেল সন্তোষবাবু, ১৬ বিহার রেজিমেন্টের কমান্ডিং অফিসার, একজন সাহসী, শান্ত এবং দূরদর্শী নেতা। ১৫ জুন সন্ধ্যায় তিনি সিদ্ধান্ত নেন নিজেই গিয়ে চীনা সেনাদের সঙ্গে কথা বলবেন এবং ক্যাম্প সরানোর কথা বলবেন। তার সঙ্গে ছিলেন প্রায় ৩৫ থেকে ৪০ জন জওয়ান। সন্ধ্যা ৭টা নাগাদ তারা শান্তিপূর্ণভাবে চীনা ক্যাম্পে পৌঁছান। চুক্তির কথা জানানো হয়। প্রথমে চীনা অফিসাররা রাজি হয়, কিন্তু যখন ভারতীয় দল ফিরে আসছিল ঠিক তখনই পেছন থেকে আক্রমণ। এটা ছিল তাদের একটি পরিকল্পিত ফাঁদ। পিএলএ সেনারা হঠাৎ ভারতীয় জওয়ানদের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর যা ঘটে তা কোনো সিনেমার দৃশ্য থেকেও কম নয়। চুক্তি অনুযায়ী দুই পক্ষের কারো কাছেই আগ্নেয়াস্ত্র ছিল না, কিন্তু চীনা সেনারা লোহার রডে কাঁটাতার পেঁচিয়ে আক্রমণ শুরু করে। তবুও ভারতীয় জওয়ানরা থামেনি। পাথর, লাঠি, লোহার রড ও কিছু জওয়ান খালি হাতেই ঝাঁপিয়ে পড়েন। কর্নেল সন্তোষবাবু নিজেই সবার সামনে ছিলেন। তিনি চীনা কমান্ডারকে আহত করেন এবং নিজের সেনাদের বলেন, এ আমাদের মাটি, একে কেউ কেড়ে নিতে পারবে না। রাতের অন্ধকারে প্রায় ৩ ঘন্টা ধরে চলে এই সংঘর্ষ। Ladakh এর নদী রক্তে লাল হয়ে যায়। জওয়ানরা ভাইদের পড়ে যেতে দেখেছে, মরতে দেখেছে, কিন্তু পিছনে হটেনি। ভারত হারিয়েছে ২০ জন বীর সেনাকে। চীনের ৪০-এর বেশি সেনা হয় নিহত হয়েছে, নয়তো নদীতে ভেসে গেছে। যদিও চীন কখনো আসল সংখ্যা স্বীকার করেনি। কর্নেল সন্তোষবাবু রাত প্রায় ৯টা পর্যন্ত জীবিত ছিলেন। সঙ্গীদের রক্ষা করতে গিয়ে তিনি নিজের জীবন উৎসর্গ করেন। পরদিন তার দেহ পাওয়া যায় গভীর আঘাতে ভরা, কিন্তু তার হাতে তখনও ছিল একটা লোহার রড, যা প্রমাণ করে তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছেন।
এই সংঘর্ষ শুধু একটি প্রতিশোধ ছিল না, এটি ছিল ভারতের দৃঢ় বার্তা। এরপর দেশজুড়ে প্রতিক্রিয়া দেখা যায়। চীনা অ্যাপ ব্যান হয়, অর্থনীতি থেকে সেনাবাহিনী, সব ক্ষেত্রেই ভারত নিজের অবস্থান শক্ত করে। আজও Ladakh এর ঠান্ডা হাওয়া, গালওয়ানের পাথর সব সাক্ষী হয়ে আছে সেই রাতের, যে রাতে মাত্র 20 জন জওয়ান পুরো বিশ্বের সামনে দেখিয়ে দিয়েছিলেন ভারত মায়ের লালরা কখনো হার মানে না, তারা শুধু কথা বলে নয়, করে দেখিয়ে যায়। সেই সব বীর শহীদদের প্রতি আমার অন্তহীন শ্রদ্ধা। জয় হিন্দ।